আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, ঐতিহাসিক একটা হাট। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আর এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মাংস উৎপাদনের উপযোগী মাংসের মাংস উৎপাদনের উপযোগী শুকনো হাড্ডি গাই গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি মডেলের সাদা গরু, ছোট একটা গরু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, চারটে নিয়ে এলাম ভাই, আর একটা আছে।
কয়টা আনছিলেন? কয়টা আছে? একটা আছে। এত তাড়াতাড়ি বিক্রি করে ফেললেন?
এই তো পাঁচশো করে ভেসে গেল, দিয়ে দিলাম ভাই।
চাহিদা তো অনেক নাকি গরুর আজকে?
কেনছে ভাই আজকে কেনছে।
আজকে বেচা কেনা হচ্ছে না? কেমন চান এটা ভাই?
এটা দাম আছে ভাই বাহান্ন ভাই,
বাহান্ন হাজার টাকা। দর্শক, এই যে গরুটা মূলত চাওয়া দাম বাহান্ন হাজার টাকা, ছোট একটা গরু দেশি মডেলের। ভাই বেচা কেনার নিয়ত চাইছেন তো অনেক,
বেচা কিনে ভাই চল্লিশ ভেঙে বলছে,
চল্লিশ ভেঙে বলছে। আপনার নিয়ত
ওই পাঁচ ছয় ছত্রিশ সাঁত্রিশ বুঝতে পারছি।
পাঁচ ছয়। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা মূলত ছত্রিশ সাঁইত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ তো নাকি ভাই? ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা হলে বেচা কেনা করবে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বেশ চমৎকার কালারের গরু। এই গরুগুলা প্রচুর চাহিদা সম্পূর্ণ, কারণ মাংস ধরানোর পরে, মাংসের জন্য রেডি করার পরে এই লাল গরুগুলা বিক্রি করতে একটু সুবিধা হয়, যার কারণে খামারিদের কাছে অনেক চাহিদা এই লালচে কালারের গরুগুলা কালো গরুর থেকে। তো আজকের হাটে এই গরুটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো। কাকা ভালো আছেন? একটা আনছিলেন নাকি? তো কেমন চান এটা?
বাহান্ন
বাউান্ন। দাঁত কি কয়টা কাকা?
ছয়টা
ছয় দাঁত। দর্শক, এই যে গরুটা মূলত বাউান্ন হাজার টাকা চাওয়া দাম, ছয় দাঁতের একটা গরু চৌগাছার হাট থেকে। কাকা বেচা কেনার নিয়ত আসলে কেমন, বা একটু ধারণা দেন কত হতে পারে? বিয়াল্লিশ তেতাল্লিশ। বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনারা শুনলেন, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা বেচা কেনার নিয়ত, বা উনি যেটা বললো ধারণা দিল। এখন বাজার বুঝে কিছুটা কম হতে পারে বা বেশি হতে পারে। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। এই যে গরুটা চাচ্ছে মূলত পঁয়ষট্টি হাজার টাকা, মূলত পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে বা চাওয়া দাম পঁয়ষট্টি। কি কাকা কি অবস্থা?
ভালো, হ্যাঁ একটা
ভালো। কয়টা আজকে? একটাই আনছেন, তো পঁয়ষট্টি চাচ্ছেন।
দশ সমান
কয় দাঁত? সমান বয়সের গরু। আপনারা শুনলেন, এই যে গরুটা মূলত সমান বয়সের, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। এখন বেচা কেনার নিয়ত কি বলেন তো?
পঞ্চান্ন
পঞ্চান্ন। এই যে আপনারা শুনলেন, এই গরুটা মূলত পঞ্চান্ন ওনার নিয়ত বেচা কেনার। চৌগাছার হাট থেকে পঞ্চান্ন হাজার টাকা। চাইলে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারেন। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি বেচা কেনা চলতেছে চৌগাছার হাট থেকে। এইদিকে বেশ চমৎকার একটা গরু, এটা মূলত মাংস উৎপাদনের উপযোগী, হাড্ডিসার গাই বলে, হাড্ডিসার গাভী গরু। কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখে এই দুইটাই আছে।
কয়টা আজকে বাবা? দুইটো এখনো হয়নি বেচা কেনা। আজকে তো পার্টি আসছে বাইরে থেকে প্রচুর মনে হয়, তারপরেও দাম দর হচ্ছে তো নাকি?
হ্যাঁ, দামদার হচ্ছে।
কত বলছে এটা?
এটা ছত্রিশ কেজি, এটা বত্রিশ কেজি।
এটা বত্রিশ, এটা ছত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা কত বড় একটা গরু, মাত্র ছত্রিশ হাজার টাকা দাম হচ্ছে, মাত্র ছত্রিশ চৌগাছার হাট থেকে। এখন কিছুটা বেশি হলে হয়তো ওনার বেচা কেনার নিয়ত। কাকা কয় দাঁতের এটা?
সেইটা উঠছে।
সেরে উঠছে, তার মানে সমান বয়স বা কানিসাও, কানিসাও আট দাঁতের গরু। আর এই যে এই পাশের একটা গরু, এটা মূলত কালো গরু, দেশি মডেলের। এই গরুটা আসলে বত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। এখন বেচা কেনা দু এক হাজার বা দু পাঁচশো বেশি হলে করবে চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি মডেলের একেবারে ভাঙড়ি বডির ছোট গরু, লো বাজেটের গরু। আসলে এটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো।
ভাই দাম চাচ্ছে আটচল্লিশ ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কয়টা আনছিলেন?
গরু আনছিলাম দুইটো ভাই।
দুইটা।
জি,
তো একটাকে হয়ে গেছে বেচা কেনা?
একটা বেঁচে ফেলেছি,
একটা বেচে কেমন বুঝলেন? মোটামুটি
যাক বেচেছি আলহামদুলিল্লাহ, কয় টাকা হয়েছে?
লস তো হয়নি, কিছু টাকা তো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ, দু পয়সা হইলে আলহামদুলিল্লাহ।
না না লাভ হয়েছে।
তো হাতের এটা কেমন চান ভাই?
এটা দাম চাচ্ছে আটচল্লিশ ভাই,
আটচল্লিশ। বয়স তো সারা
বয়স সমান বয়সে কি
সমান বয়স, গরু অনুযায়ী চাওয়া দাম তো অনেক হইলো নাকি?
না দাম হচ্ছে ভাই চল্লিশ পর্যন্ত দাম হচ্ছে।
কত বলছে ভাই এখন নিয়ত?
আরে এক হাজার উঠলে বেঁচে ফেলবে।
এক আধ হাজার উঠলে বেঁচে ফেলবে। এই যে দর্শক, এই গরুটা মূলত চল্লিশ হাজার পর্যন্ত দাম হয়েছে, উনচল্লিশ চল্লিশ, চল্লিশ পার করে বা চল্লিশের আশপাশেই হয়তো বেচা কেনা হবে সর্বশেষ চৌগাছার হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলা আপনাদেরকে দেখাচ্ছি, দাম তো জানাচ্ছি। চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলা সংগ্রহ করতে পারেন।
আর হাট কিন্তু সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। হাসিল মাত্র পাঁচশো টাকা, দূর থেকে আসলে কিছুটা কম আছে। এই যে এইদিকে একটা দেশি মডেলের লালচে গরু, লাল কালারের গরু। এই গরুগুলা বারবার বলে একটু চাহিদা বেশি, চাহিদা সম্পন্ন গরু। ভাই ভালো আছেন?
ভালো ভাই, ভালো।
কয়টা ভাই আজকে
আজকে নিয়ে আসছি চারটা।
হয়েছে বেচা কেনা?
না, মাত্রই আসলাম।
ও এই মাত্র আসছেন। আজকে বাজারে মনে হয় মোটামুটি বেচা কেনা হচ্ছে নাকি?
হ্যাঁ, টুকটাক হচ্ছে আর কি।
টুকটাক হচ্ছে। তো এটা কেমন চান ভাই
এটা চাইছি আটষট্টি, বেচা কিনা ষাট হলে দিব।
বেচা কেনা? ষাট হলে দিয়ে দেবে। দর্শক এই যে গরুটা মূলত আটষট্টি হাজার টাকা চাওয়া দাম, আটষট্টি। বেচা কেনার নিয়ে ষাট হলে বেচা কেনা করবে। চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলা দাম দর আপনাদেরকে জানালাম। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।